আমাদের যে হাই সাইডের যে ওয়েন্ডিং আছে, এই হাই সাইডের ওয়েন্ডিংয়ের ভিতরে থাকে হচ্ছে আমাদের লো সাইড। যদি ভোল্টেজ বেশি থাকে সেখানে কিন্তু ইনসুলেটরের সাইজ বড় হবে। ব্রিদার মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস নেওয়া। তেল যখন আপনাদের গরম হবে তখন পাতলা হবে, পাতলা হলে আয়তনটা বাড়বে। তাহলে এটা কোথায় স্টোর হবে? এটা স্টোর হবে আমাদের এই ট্যাঙ্কে। এটার নাম হচ্ছে কনজারভেটর ট্যাঙ্ক। স্বাগতম Learning Engineering ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে আছে আমার ছেলে সাফাত জামান সাবিত। আমরা আজকে দুইজনে মিলে যে এই যে ট্রান্সফরমারটা আছে, এই ট্রান্সফরমারটার যে গঠনটা কিভাবে আছে, কিভাবে কাজ করে, এগুলো এক্সপ্লেন করব। যারা আপনারা চাকরির ইন্টারভিউতে যান বা আপনারা জবের ইন্টারভিউতে যান বা এবিসি লাইসেন্সের ইন্টারভিউতে যান, যে কোনোখানে যান, এই ট্রান্সফরমার থেকে কিছু কোশ্চেন করা হয়। তা আজকের যে ক্লাসটা আমরা করব, সেই ক্লাসটা যদি আপনি পারফেক্টলি দেখেন বা পুরোটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ট্রান্সফরমারের কোন অংশের কী নাম, কোন অংশের কী কাজ, এবং সেই ইন্টারভিউ বা পরীক্ষার মধ্যে আপনি উত্তীর্ণ হবেন। আর যদি আপনি বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিতে চান, electrical house wiring, industrial wiring, advance motor controlling, refrigeration, air conditioning, আমাদের অনলাইন এবং অফলাইন কোর্স আছে। ঢাকা ব্রাঞ্চ বা সৈয়দপুর ব্রাঞ্চ এসে করতে পারেন, বা যারা দেশের বাইরে আছেন তারাও কিন্তু আমাদের অনলাইন কোর্সে এসে ভর্তি হতে পারেন এবং সার্টিফিকেট অর্জন করতে পারেন এবং দেশ এবং বিদেশে দক্ষতার সহিত কাজ করতে পারেন। তা এটা হচ্ছে ট্রান্সফরমারের যে বাহ্যিক গঠন। আসলে এর ভিতরে থাকে কি, মূল জিনিসটা কি? মূল জিনিসটা হচ্ছে আমাদের এই বোর্ডে মূল জিনিস হচ্ছে এই ট্রান্সফরমারের দুইটা জিনিস, একটা হচ্ছে আমাদের কোর এবং কয়েল। তা আচ্ছা, কোর এবং কয়েল সেটা পরে দেখি, আগে আমরা জানি যে এই ট্রান্সফরমার কি। আমি অনেকের ভাইভাতে আমি জিজ্ঞেস করছি যে ট্রান্সফরমার কি বা কিভাবে কাজ করে, তারা কিন্তু সঠিক উত্তর দিতে পারে না। তা আপনারা সহজভাবে বোঝেন, আমরা কিন্তু দুই ক্যাটাগরির মানুষ আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করি বা এই ইলেকট্রিক্যাল ফিল্ডে কাজ করি। একজন হচ্ছে ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান, আর আরেকজন হচ্ছে ইঞ্জিনিয়ার। তা প্রথমে আসি যে ট্রান্সফরমার কি। ট্রান্সফরমার এটা হচ্ছে ইলেকট্রিক্যাল বা বৈদ্যুতিক ডিভাইস। আপনি সোজা সাপটা কথা বলবেন, কারণ এটা বিদ্যুতে কাজ হয়। যদি বিদ্যুতে কাজ হয় তাহলে কি হবে? এটা বৈদ্যুতিক ডিভাইস বা ইলেকট্রিক্যাল ডিভাইস। তারপরে বলবেন কি এর কাজটা করে কি? এর কাজটা করে কি, পাওয়ার স্থানান্তরিত করে, অর্থাৎ পাওয়ার ট্রান্সফার করে। যে এইখানে যদি আমরা হাই ভোল্টেজের পাওয়ার দেই, ধরেন যে এটা আমাদের এইচটি বুশিং বা এইচটি টার্মিনাল, যদি এখানে হাই ভোল্টেজ দেই এখানে আমরা লো ভোল্টেজ পাই। তাহলে কি বুঝলাম, ট্রান্সফরমার আমাদের ইলেকট্রিক্যাল ডিভাইস, যেই ডিভাইসের মাধ্যমে আমরা পাওয়ার স্থানান্তরিত করি। তো এখন পাওয়ার স্থানান্তরিত করলাম, তাহলে এতে লাভ কি? এতে লাভ কি? লাভ হচ্ছে কি, এই পাওয়ার স্থানান্তরিত করার সময় আমাদের কি হবে, আমরা ভোল্টেজকে আমাদের চাহিদা অনুযায়ী কম বেশি করতে পারবো। যে আমাদের কারেন্ট আছে এই কারেন্টের মানটাকেও আমরা চাহিদা অনুযায়ী কম বেশি করতে পারবো। তা এই মূল কাজটাই হচ্ছে ট্রান্সফরমারের, যে পাওয়ারটাকে স্থানান্তরিত করে এবং স্থানান্তরিত করার সময় কি করে, ভোল্টেজটাকে আপ ডাউন করে। তা আমি যদি সোজা সাপটা বলি তাহলে ট্রান্সফরমার হচ্ছে ইলেকট্রিক্যাল ডিভাইস, যেই ডিভাইসের মাধ্যমে আমাদের বৈদ্যুতিক যে পাওয়ার আছে এই পাওয়ারকে ঠিক রেখে আমরা এক সার্কিট থেকে আরেক সার্কিটে স্থানান্তরিত করি এবং এই স্থানান্তরিত করার সময় কি হয়, আমাদের ভোল্টেজ এবং কারেন্টের কি হয়, চেঞ্জ হয়। তো এটা গেল এক নাম্বার। তবে এখানে মনে রাখবেন এই ট্রান্সফরমার কিন্তু ফ্রিকোয়েন্সি চেঞ্জ করে না। অনেকে বলতে পারেন যে আমাদের 50 হার্টজ ফ্রিকোয়েন্সি, এই ফ্রিকোয়েন্সি কিন্তু এই ট্রান্সফরমার মাধ্যমে চেঞ্জ হয় না এবং এই ট্রান্সফরমার কিন্তু ডিসি কারেন্টে কাজ করবে না, কারণ ফ্রিকোয়েন্সি যদি না থাকে তাহলে কিন্তু পাওয়ার স্থানান্তরিত হবে না। তো এখন যদি আমরা দেখি যে এর ভিতরে থাকে কি এবং কিভাবে পাওয়ার স্থানান্তরিত করে, সেটার মূল জিনিস হচ্ছে কয়েল। আমরা ড্রয়িংয়ের মাধ্যমে দেখতে পাচ্ছি যে আমাদের ট্রান্সফরমারের মধ্যে কয়েল থাকে বা ওয়েন্ডিং থাকে। ওয়েন্ডিং বলেন আর কয়েল বলেন, যেটাই বলেন, এখানে আমরা কিন্তু সাধারণত বলে থাকি ওয়েন্ডিং। একটা হচ্ছে প্রাইমারি, একটা হচ্ছে সেকেন্ডারি। অর্থাৎ ওয়েন্ডিং বলে সহজ ভাষায় যদি বোঝায় যে কপারের তারের কি থাকবে, প্যাচ থাকবে, কপারের তারের প্যাচ থাকবে। তা আমরা যদি কোনো একটা কপারের তারকে যদি প্যাচ দেই সেটা কি হয়ে যায়, কয়েল হয়ে যায়। এখন এই কয়েলের মধ্যে যদি বিদ্যুৎ দেই তাহলে কি উৎপন্ন হয় আপনারা জানেন যে চুম্বকীয় ফ্লাক্স বা ম্যাগনেটিক ফ্লাক্স উৎপন্ন হয়। তাহলে আমাদের এই যে ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমারের ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের কি, কয়েল, ঠিক আছে। এই কয়েলের মধ্যে কি করি আমরা, হাই ভোল্টেজ দেই। আচ্ছা, তাহলে এই কয়েলের মধ্যে যখন আমরা হাই ভোল্টেজ দিচ্ছি তখন কি হচ্ছে, চুম্বকীয় ফ্লাক্স উৎপন্ন হচ্ছে, ম্যাগনেটিক ফ্লাক্স উৎপন্ন হচ্ছে। তো এই ম্যাগনেটিক ফ্লাক্স অর্থাৎ ইলেকট্রিক্যাল শক্তি থেকে চুম্বকীয় শক্তিকে রূপান্তর হচ্ছে। এখন কি করি, ওর নিচে, এটা যদিও পাশাপাশি আছে কিন্তু আমাদের যে হাই সাইডের যে ওয়েন্ডিং আছে, এই হাই সাইডের ওয়েন্ডিংয়ের ভিতরে থাকে হচ্ছে আমাদের লো সাইড বা এলটি সাইডের কি হচ্ছে আমাদের ওয়েন্ডিং। তখন কি হয়, এই চুম্বকীয় ফ্লাক্স আমাদের পরবর্তী যে কয়েল আছে সেই সেকেন্ডারি কয়েল বলি আর আমরা বলি এলটি সাইডের কয়েল বলি, এই কয়েলকে কাট করে তখন এই কয়েলে কি আমার বিদ্যুৎটা স্থানান্তরিত হয়। অর্থাৎ এইটা একটা সার্কিট যেটাকে আমরা বলি এইচটি সার্কিট বা হচ্ছে হাই সাইড বলি, আর এটা কি বলি আমরা এলটি বা হচ্ছে লো সার্কিট, ঠিক আছে। বা অন্যভাবে আমরা বলতে পারি যে এটা হচ্ছে প্রাইমারি সাইড আর এটা হচ্ছে কি আমাদের সেকেন্ডারি সাইড, যেখানে ইন হয় প্রাইমারি সেটা সেকেন্ডারি। তাহলে এই ট্রান্সফরমারের ভেতরে মূল জিনিসটা হচ্ছে কি, কয়েল। তো এখন বুঝলাম যে কয়েলটা কি জিনিস এবং কয়েলটা কেন দরকার হয়। কারণ আমাদের যে বিদ্যুৎটা যে ট্রান্সফর্মার স্থানান্তরিত করে, অর্থাৎ এক সার্কিট থেকে আরেক সার্কিটে নিয়ে যায়, এটা কিন্তু ইলেকট্রিক্যাল কানেকশন না, এটা কি কানেকশন, ম্যাগনেটিক কানেকশন, অর্থাৎ চুম্বকীয়ভাবে স্থানান্তরিত করে। এই জন্যই কিন্তু আমরা আসলে ভোল্টেজটাকে কম বেশি করতে পারি, নাহলে কিন্তু পারতাম না। যদি আমরা ইলেকট্রিক্যাল কানেকশন করে দিতাম সরাসরি তাহলে কিন্তু আমাদের সম্ভব ছিল না। আচ্ছা, এখন এই যে আমরা জানলাম হচ্ছে কয়েলের কাজ। তো এইখানে যে কয়েল দেখতেছেন, উপরের অংশে যে কয়েলটা দেখতেছেন, এই কয়েলটা হচ্ছে আমাদের এইচটি কয়েল, অর্থাৎ আমাদের হাই সাইডের কয়েল, এবং এটাকে আমরা বলি হচ্ছে প্রাইমারি, যেহেতু এটা আমাদের কি step-down transformer, অর্থাৎ হাই ভোল্টেজকে লো ভোল্টেজ করবে, 11 কেভি লাইনকে অর্থাৎ 11 কেভি যে ভোল্টেজ আছে সেই ভোল্টেজকে কি করবে আমাদের 400 ভোল্টে বা 415 ভোল্টে রূপান্তর করবে। এখন এর মাঝখানে একটা জিনিস আছে কোর, এটা হচ্ছে সিলিকন স্টিলের তৈরি, সিলিকন স্টিলের পাতলা পাতলা শিট দিয়ে তৈরি করা হয়। আসলে এই কোরটার কাজ কি? আমরা কয়েলের কাজ জানলাম, কি হচ্ছে ম্যাগনেটিক ফ্লাক্স উৎপন্ন করলো, উৎপন্ন করে কি করলো আমাদের এক কয়েল থেকে আরেক কয়েলে ট্রান্সফার হইলো। এখন এই ম্যাগনেটিক ফ্লাক্স যখন উৎপন্ন হয় তখন এটা বাতাসে ছড়ায় যাবে, চারপাশে থাকবে। তা আমাদের চারপাশে নিয়ে যাওয়া তো মূল উদ্দেশ্য না, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি, এই যে প্রাইমারি কয়েল আছে, এই প্রাইমারি কয়েল থেকে এই যে প্রাইমারি কয়েল আছে এখান থেকে সেকেন্ডারি কয়েলে নিয়ে আসা। অর্থাৎ যেটা উপরে আছে এটা কিন্তু থাকে ভিতরে, যদি আমি ধরি এইটা ভিতরে হচ্ছে আমাদের কি সেকেন্ডারি কয়েল বা হচ্ছে এলভি কয়েল ভিতরেরটা, আর এর উপরে থাকে আমাদের হচ্ছে এরকম থাকে, এটা দেখতে কিন্তু এরকম দেখা যায়, মাঝখানে কি থাকে আমাদের একটা গ্যাপ থাকে। তা এটা হচ্ছে আমাদের লো সাইডের কয়েল আর এটা হচ্ছে কি আমাদের হাই সাইডের কয়েল। তা হাই সাইডের কয়েল আমরা পাওয়ার দিলে ম্যাগনেটিক ফ্লাক্স উৎপন্ন হয়, যেটা কি হয় আমাদের ভিতরের সাইডে ঢোকে, এবং এর ভিতরে থাকে হচ্ছে এই কোরের যে অংশটা। তা আমাদের দরকার যে এই চৌম্বক ফ্লাক্সটা কি করব আমরা কোরের দিকে নিয়ে যাব, ভিতরের দিকে সেন্টারের দিকে নিয়ে যাব। এই জন্য কি করি আমরা যে সিলিকন স্টিলের পাতলা পাতলা শিট দিয়ে কোর ব্যবহার করি। আপনারা জানেন মেটাল কি করে চৌম্বক ক্ষেত্রকে আকর্ষণ করে না? আমরা যদি কোনো চৌম্বক মেটালে ধরি কি হয় সেটা আকর্ষণ করে। তাহলে এই কোরটা ভিতরে থাকার ফলে কি হয় আমাদের লসটা কম হয় এবং প্রাইমারি সাইড থেকে সেকেন্ডারি সাইডে খুব সহজে আমাদের কি হয় পাওয়ারটা স্থানান্তরিত হয়। তো এখন এই যে জিনিসটা, এই জিনিসটাই হচ্ছে মূলত ট্রান্সফরমার। আর বাকি যে এই আনুষঙ্গিক যে জিনিসগুলো দেখতেছেন এটাকে সাপোর্ট দেওয়ার জন্য, যদি আমি বলি যে একটা গাড়ির ম্যাক্সিমাম জিনিস কি, ধরেন যে চাকা, তারপরে চেসিস, তারপরে ইঞ্জিন, গিয়ার বক্স, এগুলো হলো মূল জিনিস। কিন্তু এছাড়াও কিন্তু অনেক কিছু আনুষঙ্গিক জিনিস লাগে এটাকে ঠিকভাবে প্রপারভাবে রাইড করতে। যদি স্টিয়ারিং হুইল না থাকে, যদি আপনার ব্রেক না থাকে, তাহলে ঠিকভাবে চালাতে পারবেন না। তো এখন এই যে সিস্টেমটা, কোর এবং কয়েলটাকে নিছি, নেওয়ার পরে কি করছি আমরা এরকম একটা বক্সের ভিতরে ঢোকাইছি। তো এটাকে আমরা বাক্স বলতে পারতেছি না। কেন বলতে পারতেছি না? এটাকে আমরা বলি হচ্ছে ট্রান্সফরমার ট্যাঙ্ক। ট্যাঙ্ক বলার উদ্দেশ্য হচ্ছে এর ভিতরে থাকে হচ্ছে তেল। তা যেখানে পানি বা লিকুইড থাকে সেগুলো কি কে বলি আমরা? ট্যাঙ্ক বলি। তাহলে এই গোটা জিনিসটাকে কি করছি আমরা এর ভিতরে ইনসাইডে ঢোকায় দিছি ট্রান্সফরমার ট্যাঙ্কের ভিতরে। তো এটা হচ্ছে ট্যাঙ্ক। এখন এই ট্যাঙ্কের ভিতরে কি করি আমরা এই যে কোর এবং কয়েল আছে সম্পূর্ণ কি করি তেল দ্বারা ভর্তি করে দেই। যেহেতু ট্যাঙ্ক, তাহলে কি করতে হবে আমাদেরকে তেল দিয়ে ভর্তি করতে হবে। আচ্ছা, তেল দিয়ে যদি আমি ভর্তি করি তাহলে এই তেলটা কেন দিব, এর কাজটা কি? এবং এই তেলের বাণিজ্যিক নাম হচ্ছে পাইরানল। তা আচ্ছা, এই তেলের কাজ হচ্ছে দুইটা।
প্রথম কাজ হচ্ছে যখন আমাদের ট্রান্সফরমারটা রানিং অবস্থায় থাকবে, যখন আমাদের ট্রান্সফরমারটা চলবে, রানিং অবস্থায় থাকবে, তখন কিন্তু হিট, তাপ জেনারেট করবে। তো এখন এই তাপটাকে ঠান্ডা করতে হবে। তো ঠান্ডা করার মাধ্যম হিসাবে আমরা তেলটাকে ব্যবহার করব, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমাদের কোর এবং কয়েল, এটা হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ একই কাছাকাছি থাকে। তো এটার মধ্যে ইনসুলেশনের যে ক্ষমতাটা বাড়ানোর জন্য আমরা যে তেলটা ব্যবহার করি, এই তেলটা হচ্ছে ইনসুলেশনের কাজ করে, অর্থাৎ এর ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হয় না, এই জন্য আমাদের এখানে ভিতরে শর্ট সার্কিট হয় না। তাহলে এই ট্যাঙ্কের ভিতরে আমরা তেল দিয়ে দেই। এখন এই যে তেলটা যে গরম হচ্ছে, গরমটা ঠান্ডা হয় কিভাবে? ঠান্ডা হওয়ার এখানকার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা হচ্ছে যে এইখানে আছে আমাদের কুলিং টিউব। দেখেন যে এই যে তেলটা আছে, তেলটা যখন হিট হয় তখন কি হয়, পাতলা হয়। পাতলা হলে কি হয়, উপরের দিকে আসে। তো উপরের দিকে আসলে আমাদের যে এই যে কুলিং টিউব আছে, এই কুলিং টিউবের মধ্যে এই পাতলা পাতলা টিউবগুলোতে যায়। তা আপনারা জানেন কোনো একটা বড় জায়গার, ধরেন যে আপনার ভাতের থালা, ধরেন যে এইখানটা ভাতের থালার মধ্যে আমি গরম ভাত দিছি, তা মাঝখানে যদি আমরা গরম ভাতে একসঙ্গে দিই, ঠান্ডা করার জন্য কী করি আমরা, সরায় সরায় দেই। তো সরায় সরায় দিলে কী হয়, আমাদের দ্রুত ঠান্ডা হয়। তো এই তেলগুলোকে নিয়ে এসে আমরা এরকম চিকন চিকন টিউবের মধ্যে দিয়ে দিই, এবং এটা কি থাকে, আমাদের বাতাস এখান দিয়ে চলাচল করে। তো এইখানে যে তেলটা থাকে যখন এইখানে চলে আসে তখন কি হয়, এনভায়রনমেন্টের যে আমাদের এয়ার আছে সেই বাতাসের মধ্যে ঠান্ডা হয়। ঠান্ডা হলে তেলের ঘনত্ব বাড়ে, ঘনত্ব বাড়লে কি হয়, সেই ঠান্ডা তেলটা কি আবার হচ্ছে নিচে এই পাশ দিয়ে ভিতরে চলে যায়। তো এইখানে যে ঠান্ডার যে পদ্ধতিটা সেলফ, এবং অনেকগুলো ট্রান্সফরমারে আপনারা পাবেন যে এগুলোর মধ্যে ফ্যান লাগানো থাকে, বিশেষ করে বড় বড় সাবস দেখবেন যে আমাদের কুলিং টিউবের মধ্যে ফ্যান আছে। এই ট্রান্সফরমারের সঙ্গে যখন আমাদের তেল ঠান্ডা এবং গরম হচ্ছে, তাহলে অবশ্যই এর আয়তনটা বাড়বে এবং কমবে। এটা তো অবশ্যই যে তেল যখন আপনাদের গরম হবে তখন পাতলা হবে, পাতলা হলে আয়তনটা বাড়বে। তাহলে এটা কোথায় স্টোর হবে? এইটা স্টোর হবে আমাদের এই ট্যাঙ্কে। এটার নাম হচ্ছে কনজারভেটর ট্যাঙ্ক। আমাদের এটা কিন্তু ফুললি সিল করা থাকে এবং এইখানে দেখেন ম্যাক্সিমাম মিনিমাম লিমিট আছে, এইখানেই পর্যন্ত ফিল করা থাকে। যখন তেলটা গরম হয় আয়তন বাড়ে, তখন কি হয়, এই তেলটা এখানে রিজার্ভ হয়। আবার যখন কি হয় তেলটা ঠান্ডা হয় তখন কি হয়, এখানে চলে যায়। এখন যখন তেল আসবে এবং যাবে তাহলে কি হবে, বাতাস ঢুকতে হবে, বাইর হইতে হবে। যদি বাতাস আমরা ঢোকাইতে না পারি তাহলে কিন্তু তেলটা আপ ডাউন করবে না। তো এই জন্য এখানে একটা পাইপলাইন দিয়ে লাগানো আছে ব্রিদার। ব্রিদার মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস নেওয়া। যেহেতু তেল যখন কমে যাবে বাতাস ভিতরে ঢুকতে হবে, আবার তেল যখন বেশি হয়ে যাবে অর্থাৎ এর আয়তনটা বেড়ে যাবে তখন কি হতে হবে, বাতাসটা বাইরে বের হতে হবে। তখন এই ব্রিদারের মাধ্যমে যাবে, এখান থেকে সিলিকা জেল, যাতে শুধুমাত্র পিওর বাতাস যায়, কোনো যেন ময়েশ্চার না যায়। ময়েশ্চার মানে হচ্ছে বাতাসের মধ্যে যে আর্দ্রতা আছে, পানি জাতীয় যেটা আছে সেটা যেন ভিতরে না যায়, গেলে গেলে তেলের মানটা খারাপ করে দিবে। তাই তাহলে কি দেখলাম আমরা, কোর, কয়েল, ট্রান্সফরমারের ট্যাঙ্ক, ট্যাঙ্কের ভিতরে আছে অয়েল, অয়েলের ট্রান্সফরমার ট্যাঙ্কের সঙ্গে লাগানো আছে কনজারভেটর ট্যাঙ্ক, এবং এইখান দিয়ে আমরা কিন্তু তেল ফিল করতে পারি। আবার দেখেন এই ট্যাঙ্কের এই পাশে কিন্তু ড্রেন লাইন আছে, দেখেন এই যে ড্রেন লাইন, এই পাশ দিয়ে কিন্তু ড্রেন হয়, অর্থাৎ আপনি যদি তেল বাইর করতে চান তাহলে এই পাশ দিয়ে আপনি বাইর করতে পারবেন। এরপরে আমাদের যে এই যে কয়েলগুলো আছে, প্রতিটা কয়েলে দুইটা করে মাথা আছে, অর্থাৎ থ্রি ফেজ ট্রান্সফরমার যেহেতু দুইটা করে মাথা থাকবে, তাহলে আমাদের এই ট্রান্সফরমার যে ন্যামপ্লেট আছে, ন্যামপ্লেটে এটা হচ্ছে স্টার এবং ডেল্টা কানেকশন। প্রথম যে কানেকশনটা অর্থাৎ প্রাইমারি সাইডে কানেকশনটা হচ্ছে আমাদের delta connection, secondary star connection. এটা নিয়ে কিন্তু অলরেডি এর আগে একটা ভিডিও করছি যে ট্রান্সফরমারের ন্যামপ্লেটে কী কী লেখা থাকে। যদি আপনি ন্যামপ্লেট সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে সেই ভিডিওটা দেখতে পারেন। তা আমাদের এই যে কয়েলগুলো আছে, এই কয়েলগুলোর যে কানেকশনগুলো, এই কানেকশনগুলো থাকে কি আমাদের এই বুশিংয়ের। তা বুশিংয়ের এটা কি হচ্ছে ইনসুলেটর, দেখেন এটা ইনসুলেটর। আচ্ছা আপনাদের একটা প্রশ্ন করি, যেইখানে ভোল্টেজ বেশি থাকবে সেটার ইনসুলেটরটা বড় হবে না ছোট হবে বলেন? আমি বলতেছি, আবার বলতেছি, যদি ভোল্টেজ বেশি থাকে সেখানে কিন্তু ইনসুলেটরের সাইজ বড় হবে, কারণ কি সেখানে ভোল্টেজ লেভেলটা বেশি। তা যেহেতু আমাদের step down transformer 11 kV এখানে ইন হবে, তা এটা হচ্ছে আমাদের কি ইনসুলেটর, বা অনেক সময় আমরা কি বলতে পারি বুশিং বলতে পারি। তো এটাকে আমরা বলি হচ্ছে প্রাইমারি বুশিং বা এইচটি বুশিং। এইখানে তিনটা বুশিং আছে যেহেতু ডেল্টা কানেকশন, এবং বুশিংয়ের সঙ্গে দেখেন দুইটা করে রড দেওয়া আছে, দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন দুইটা করে রড দেওয়া আছে। এই রড দুইটা হচ্ছে কি আমাদের হর্ন গ্যাপ লাইটেনিং অ্যারেস্টার। যদি বজ্রপাত বা অন্য অন্য কারণে যদি খুব বেশি কারেন্ট বা ভোল্টেজ চলে আসে, তখন এই যে ডিস্টেন্সটা এটা পার করে আমাদের এই বডির সঙ্গে সংযোগ করা আছে, এবং এই বডির সঙ্গে কি করবে আর্থিং করা থাকবে। দেখেন এখানে আর্থিং করা থাকবে, আর্থিং দিয়ে মাটিতে চলে যাবে। এটা সেফটির জন্য আমরা হর্ন গ্যাপ লাইটেনিং অ্যারেস্টার যেটা আছে এটা আমরা ব্যবহার করি। তাহলে ট্রান্সফরমারের বুশিং জানলাম, এটা জানলাম কি এইচটি বুশিং বা হচ্ছে প্রাইমারি বুশিং। প্রাইমারি মানে তো বুঝি যে আমরা যদি কোনো স্কুলে পড়তে যাই, প্রথমে কোথায় যাই প্রাইমারি স্কুলে, তা ট্রান্সফরমারে যেখানে পাওয়ার ইন হবে সেটাই হচ্ছে কি প্রাইমারি সাইড, তারপর যেটাতে বের হয়ে লোডে যাবে সেটা হচ্ছে কি সাইড, সেকেন্ডারি সাইড। আর এই সাইডটা হচ্ছে দেখেন ছোট ছোট বুশিং, এটার তুলনায় অনেক ছোট, অনেক ছোট। ছোট কারণ কি এখানে ভোল্টেজ কম, এখানে 415 ভোল্ট বা 400 ভোল্ট, এই জন্য কি হচ্ছে এটা ছোট ছোট বুশিং। এখানে তিনটা বুশিং আছে এবং একটা নিউট্রাল আছে, কারণ হচ্ছে এটা স্টার কানেকশন, অর্থাৎ তিনটা ফেজ L1, L2, L3 বা ABC এবং হচ্ছে এটাকে হচ্ছে নিউট্রাল। তো এই কানেকশন এগুলো সম্পর্কে অন্য অন্য ভিডিওতে অনেক আলোচনা করা হয়েছে, চাইলে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেখতে পারেন যে কতগুলা কানেকশন কি আছে। এখানে দেখেন দুইটা হুক আছে, দেখেন এখানে দুইটা হুক আছে, এখানে দুইটা হুক আছে, তারপরে পাশেও হুক আছে। দেখেন এগুলো হচ্ছে লিফটিং হুক। যদি আপনি কখনো এটাকে আপ করতে চান বা উঠাইতে চান বা পোলে তুলতে চান তখন এই লিফটিং হুকগুলোর প্রয়োজন পড়ে। মাঝে দেখেন একটা কালো রঙের গোল জিনিস আছে, বিভিন্ন নাম্বারিং করা আছে, এটাকে বলা হচ্ছে ট্যাপ চেঞ্জার।
আচ্ছা, ট্যাপ চেঞ্জার যদি সহজভাবে বলি কি জিনিস, দেখেন এই ট্রান্সফরমার থেকে আমরা আউটপুট পাবো 415 ভোল্ট, ধরে নিলাম 415 ভোল্ট। তা 415 ভোল্ট আউটপুট পাবো, কিন্তু ইনপুট যে ভোল্টেজ আছে 11 কেভি, এটা কি সব এলাকায় সমান থাকবে? এলাকা ভেদে তো কখনো কখনো কি এটা কম হয় না, কখনো আবার বেশি হয়। তো এটাকে অ্যাডজাস্ট করে আউটপুট ভোল্টেজটা 400 ভোল্ট পাওয়ার জন্যই কি করি আমরা এই ট্যাপ চেঞ্জারগুলো ব্যবহার করি। তা আমাদের মিড লেভেলের ট্যাপ চেঞ্জার হচ্ছে 11 কেভি থেকে 400 যে ভোল্টেজটা আছে বা 415 আছে, সেটা হচ্ছে 3 নাম্বার। যদি আপনি 4, 5 বা 1, 2 এগুলো দিয়েও কিন্তু আমরা কি করতে পারি, এটাকে অ্যাডজাস্ট করতে পারি। এবং এই ডিটেলসগুলো কই পাবেন? আমাদের এই ন্যামপ্লেট পাবেন। দেখি এখানে ন্যামপ্লেট দেখেন, এই যে ট্যাপ চেঞ্জারগুলো দেওয়া আছে, খেয়াল করেন এখানে ট্যাপ চেঞ্জারগুলো দেওয়া আছে। এবং এইখানে একটা মিটার আছে, যেটা হচ্ছে টেম্পারেচার মিটার। এই ট্রান্সফরমার ভেতরে যে টেম্পারেচার আছে সেই টেম্পারেচারটা দেখা যায়। তো এটা গেল হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার। এবং বড় বড় যে ট্রান্সফরমার 630 কেভি বা 600 কেভি উপরে যে ট্রান্সফরমারগুলো আছে, এর মাঝখানে আরেকটা থাকে হচ্ছে বুখোস রিলে। বুখোস রিলেটা কাজ হচ্ছে সেফটির কাজ করে, অর্থাৎ যদি ট্রান্সফরমার ভেতরে কোনো গ্যাস জমে বা হাই প্রেশার তৈরি হয়, প্রথমে অ্যালার্ম দেয়, তারপরে ট্রিপ সার্কিট অ্যাক্টিভেট করে লাইনটাকে অফ করে দেয়। তা আজকের এই ট্রান্সফরমারের ক্লাসটা যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে ট্রান্সফরমারের কোন অংশের কী নাম। এখন আপনারাই বলেন যে এইখানে কয়টা অংশ আছে, কমেন্টে লিখবেন যে ট্রান্সফরমারের কয়টা পার্ট আছে, এই পার্টগুলোর নামগুলো লিখবেন এবং কাজগুলো লিখবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।